বয়সের ভারে কাবু শরীর, শরীরে বাধা, শরীরে বাসা বেঁধেছে ক্যান্সারের মতো দুরন্ত রোগ। এছাড়াও একাধিক একাধিক সমস্যায় ভুগছেন। কথা হচ্ছে বর্ষীয়ান অভিনেত্রী বাসন্তী চ্যাটার্জির। থিয়েটার থেকে সিনেপর্দা স্বর্ণযুগের অভিনেতাদের সঙ্গে দাপিয়ে কাজ করেছেন বাসন্তী দেবী। মঞ্জুরি অপেরা, ঠগিনী, আলোর মতো ছবিতে কাজ করে ফেলেছেন এই বর্ষীয়ান অভিনেত্রী। চলতি বছরের শুরুর দিকে গীতা এল এল বি ধারাবাহিকের শুটিং চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে পড়েছিলেন বর্ষীয়ান অভিনেত্রী। মূলত দীর্ঘদিন ধরেই ক্যান্সারের মতো রোগের সঙ্গে লড়াই করে করছেন তিনি। তার উপরে তার কোলেস্টেরল থেকে শুরু করে কিডনি এবং হৃদ হৃদযন্ত্রেরও সমস্যা রয়েছে। হাসপাতালে ভর্তি হওয়া মাত্র বর্ষীয়ান অভিনেত্রীকে সেই সময় আইসিইউতে রাখা হয়। মূলত মাঝে তার শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছিল। যদিও যদিও তিনি জানিয়েছিলেন বর্ষীয়ান অভিনেত্রী যে সেরে সেরে উঠলেই, সুস্থ একটু সুস্থ হলেই তিনি আবার সবৈবায় কাজে ফিরবেন। মূলত পুরোপুরি সেরে সেরে তার হরে সেরে পুরোপুরি সেরে হয়ে ওঠা ওঠেনি তার। শরীরে নানান সমস্যা, কিন্তু মনের জোরই তার সম্বল। তার জন্যই তিনি নিয়মিত দমদম থেকে সোনারপুরে যাতায়াত করে শুটিংয়ে পৌঁছে যাচ্ছেন। প্রতি মাসে হাজার হাজার টাকার ওষুধ, তারপর আবার ইঞ্জেকশনের খরচও রয়েছে। সমস্ত কিছু সামলে অভিনয় এর ভালোবাসা, অভিনয়ের প্রতি টানই তাকে যে ক্যামেরার সামনে নিয়ে আসে সেটা বলাই বাহুল্য।